হ্যালো গাইস, আজকে আমরা স্নাইপার দিয়ে গেম প্লে করতে চাচ্ছি। আপনারা জেনে অবাক হবেন যে বাংলাদেশের কুরুল গেমিংকে আমি স্নাইপার চালানো শিখিয়েছিলাম। এটা হাসার কিছু নয়। আর বিটুকে তো আমার কাছে আগে স্নাইপার শিখেছিল, এখন মিনা সার্ভারে চলে যাওয়ার পরে ভুলে গিয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমার game play, sniper game play. তো চলেন, পি নাইনটি পি নাইনটি দিয়েও গেম প্লে দেখাই। Only white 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 মার, অনলি হোয়াইট। আয় ভাই, গ্লোয়াল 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 মেডকিটটা করে ওকে ফাইটটা নেব। তো জানে না কার সামনে পাঙ্গা নিতে যাচ্ছে। গাইস, আমাদের এখানে আবহাওয়াটা খুব খারাপ, এটার জন্য বোধহয় ব্যাক বাই। সামনে এনিমিটা যাচ্ছে, আই মার মার আমার সামনে এসে পলে যাচ্ছিল। ওয়াক এক মিনিটও আছে, এক মিনিট নেই, এক সিমিট এক মিনিট। ওই সামনে একটা এনিমি রে ভাই, আগে একটা ফুটিয়ে ফাইটটা নে। হ্যাঁ, আমার দেখি ডরে চলে গেছে। একটা স্নাইপার ফেলাম না, না হলে একটা এনিমিও আমার হাত থেকে বেঁচে ফিরতো না। এ ভাই স্নাইপার স্নাইপার। এবার আপনাকে দেখাচ্ছি বিটু করতে best game play. Kurul gaming আমার কাছে গেম প্লে শিখেছিল, আর আজকে কি বলবো সে তো বোধহয় ভুলে গিয়েছি। পিছিয়ে নেমে আয়, এই পিছিয়ে নেমে পিছিয়ে নেমে এই সামনে তোমার সামনে তোমার টুকা টুকা টুকি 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 দেয় ওরিয়ন চালু করে কভারে যাই রে ভাই, কভারে যাই রে। লোয়াল পেলে মিটকিটা করি। ওর অত বড় সাহস আমার সাথে পাঙ্গা নিতে যাচ্ছে। তো জানেন আমি তো বিটুকে আমি গেম প্লে শিখিয়েছি, আমার সাথে এম এ টুবির সামনে ফাইট করেছে রে ভাই। টুকি টুকি টুক টুক টুকি। এ ভাই একটা ইট সরি লঞ্চার এবার কেমনে বাজবি দেখ ভাই। মারলো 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 ভাই। কভার এসে মেড কিট কর ভাই, med kit med kit med kit করবো। সুপার মেড কিট মেরে নেই, মারা হয়ে গেছে। সামনে একটা এনিমি ছিল, ওকে এখন মারবো গাইস বিটুকের মতন। ওই ওই আসার কিছু নাই, আমি কি আমি তো বিটুকে গেম প্লেটা শিখিয়েছিলাম।